এই মাত্র রাতুলকে স্কুলে দিলাম, আমাকে একটু শপিংয়ে যেতে হবে, শপিংয়ে যাব, একটু বিং সিটি আর সফুরাতে যাব, কিন্তু বাসায় যে আবার আস্তে আস্তে অনেক দেরি হয়ে যাবে। তো আমি ভাবলাম বাচ্চাকে স্কুলে দিয়ে একটু গুলশান ইয়ুথ ক্লাবে আমি টাইমটা পাস করব। তারপরে হচ্ছে আমি যখন 10টার সময় মার্কেট খুলবে, মার্কেট থেকে একটা জিনিস কিনবো আর কি, কিনে নিয়ে বাসায় চলে যাব। তাহলে আমার আবার যাওয়া আসার একটা ঝামেলা পোহাতে হবে না। তো আমি এখন গুলশান ইয়ুথ ক্লাবে যাচ্ছি, তো আপনাদেরকে সঙ্গে নিয়ে যাই আর একটু গুলশান ইয়ুথ ক্লাব সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। যারা ধারণাটা জানেন না তাদের জন্য, আর যারা জানেন তারা অবশ্যই তো এই ভিডিওটা দেখার কোনো প্রয়োজন নেই, তারা স্কিপ করতে পারে। তো সুপ্রিয় দর্শক, চলুন দেখা যাক গুলশান ইয়ুথ ক্লাবে কি কি আছে।
যেহেতু আমি সকালবেলা মর্নিং ওয়াক করি, সেজন্য সকালবেলা হাঁটতে আমার বেশ ভালো লাগে। আর হাঁটতে হাঁটতে এইরকম প্রাকৃতিক পরিবেশ দেখতে তো আরও ভালো লাগে। তো সকালে হাঁটাটা সত্যি আমি খুব এনজয় করি। যদিও ঢাকা শহরে আসলে হাঁটার মতো সেই রকম পরিবেশটা নেই, তারপরে মানে ইচ্ছা থাকলেই উপায় হয়। তো আমি ইচ্ছাটা আছে বলে আমি উপায়টা বের করে ফেলি। তো আমি গুলশান ইয়ুথ ক্লাবে ঢুকে পড়েছি, আর এখানটায় এখন দেখছেন কত ফাঁকা, কারণ এখন বাজে সকাল জাস্ট 8টা। তো এই টাইমে ফাঁকা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু বিকালের দিকে এখানটায় লোকে লোকারণ্য থাকে, বাচ্চা দিয়ে গার্জেন দিয়ে খুবই মানে ভরপুর থাকে। তো আসলে বাচ্চাদের খেলাধুলার তো কোনো জায়গা নেই, এই প্লেসটা আসলে বাচ্চাদের জন্য খুবই ভালো হয়েছে। তো বিকালবেলা এখানটা একদম ভরপুর থাকে। তো আমি হাঁটছি আর একটু ভিডিও করছি, সেই সাথে আমি আমার ব্লগিংয়ের একটু কাজও করব, সেই জন্য আমি <clears throat> মোবাইলটা ফুল চার্জ দিয়ে এসেছি। তো হাঁটতে হাঁটতে আমি হচ্ছে আপনাদেরকে একটু প্রাকৃতিক ভিউ দেখাচ্ছি। আর বাতাস ছিল, খুবই প্রচণ্ড বাতাস ছিল, খুবই ভালো লাগছে, বাতাসটা গায়ে লাগছে। তো আমি হাঁটতে হাঁটতে অনেকটা পথ চলে এসেছি, আর এই সাইডটাতে এসে আমি দেখলাম সুইমিং পুল। তো আপনারা যারা বাচ্চাদেরকে সুইমিং আর কি শেখাতে চাচ্ছেন, তারা কিন্তু গুলশান ইয়ুথ ক্লাবে এখানটায় চলে আসতে পারেন। এখানটায় ওদের অফিসে ইনফরমেশন সবই আছে, অফিসে যোগাযোগ করলে পরে বিস্তারিত জানতে পারবেন। তো বাচ্চার 10 বছর, 10-11 বছর পর্যন্ত বাচ্চাদের হয়তো সুইমিং শেখানো হয়। তো এখন অফিস যেহেতু খুলেছিল না, আমি ডিটেলস জানতে পারিনি। তো আমি হচ্ছে এখানটায় ঢুকে একটু সুইমিং পুলের এটা দেখে নিলাম। ঠিক এখানটায় বাচ্চাদেরকে সুইমিং শেখানো হবে, বেশ বড়ই আছে। তো আপনারা হচ্ছে এখানটায় কিন্তু যোগাযোগ করতে পারেন। আর সুইমিং পুল থেকে বের হয়ে আমি হচ্ছে এখানটায় দেখলাম যে ব্যাডমিন্টন কোর্ট, এখানটায় হচ্ছে ব্যাডমিন্টন শেখানো হয়। তো যারা বাচ্চাদেরকে ব্যাডমিন্টন শেখাতে চান তারা কিন্তু এখানটায় যোগাযোগ করতে পারেন। এখানটায় খুব সুন্দর করে ব্যাডমিন্টন শেখানো হয়, বিশাল বড় একটা ব্যাডমিন্টন মাঠ আছে। তো এখানটায় আপাতত কেউ খেলছিল না, হয়তো খেলবে, কারণ বাচ্চাদেরকে আসতে দেখলাম আমি।
আর ব্যাডমিন্টন মাঠের পাশেই ছিল বাস্কেটবল মাঠ, এখানটায় বাস্কেটবল খেলা শেখানো হয়। তো আপনারা চাইলে আপনার বাচ্চাদেরকে কিন্তু ব্যাডমিন্টনের পাশাপাশি বাস্কেটবল খেলার জন্য এখানটায় ভর্তি করে দিতে পারেন। তো এখানে থেকে আমি কিছুটা দেখলাম, দেখে আমি চলে গেলাম আরেকটা সাইডে। আর এটা হচ্ছে ক্রিকেট খেলার মাঠ। ক্রিকেট খেলার মাঠটাও বেশ বড়। এখানটায় ক্রিকেটাররা এসেছে সকাল সকালই, ক্রিকেট খেলা তারা শিখবে, কোচও আছে। তো এখানটায় ওনারা ক্রিকেট খেলবে আর কি। আর ক্রিকেট খেলার মাঠটাও কিন্তু বেশ বড়, অনেকটা স্পেস নিয়েই ক্রিকেট খেলার মাঠটা ওরা তৈরি করেছে। তো ক্রিকেট খেলার মাঠটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর ক্রিকেট খেলার মাঠটা ক্রস করার পরে সামনের দিকে ছিল হচ্ছে সবচেয়ে ফার্স্টেই ছিল ফুটবল খেলার মাঠটা। ফুটবল খেলার মাঠটা আসলে খুবই সুন্দর। আর ফুটবল খেলার মাঠের যে ঘাসগুলো দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি যে এত সুন্দর করে ঘাসের কাটিং আর ফিল্ডটাকে সাজিয়েছে সবুজেরই দুইটা শেড দিয়ে, যে আসলে খুবই ভালো লেগেছে। তা আমি ঘাসের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে থেকে ঘাসের সৌন্দর্যটা উপভোগ করলাম।
খানিকটা সময় আমি হচ্ছে পাস করব, কারণ এখন 10টা বাজতে অনেকটা টাইম বাকি। আর এর মাঝখানে আমি হচ্ছে ওদের অফিস রুমে গিয়েছিলাম, যে একটু দাবা ইয়ুথ ক্লাবে দাবা খেলে কিনা সেটা দেখার জন্য গিয়েছিলাম, কিন্তু আসলে ইয়ুথ ক্লাবে বাচ্চাদের দাবাটা খেলা শেখায় না ওরা। তো আমি আমার ছোট ছেলের জন্য, রাতুলের জন্য আসলে গিয়েছিলাম। তো রাতুল হচ্ছে দাবা খেলার প্রতি খুব ইন্টারেস্টেড, কিন্তু দাবা খেলা শেখায় না। তো ওরা বললো আপনারা দাবা ফেডারেশনের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো যাই হোক, আমি এখন চলে এসেছি এই সাইডটাতে। এখানটায় এসে আমি বেশ কিছুক্ষণ এখানটায় বসেছিলাম, রেস্ট নিয়েছি। আর এটা হচ্ছে ইয়ুথ ক্লাবের খুবই একটা ভালো জায়গা, যেটা বলবো যে এখানটায় বাচ্চাদের যারা ছিন্নমূল বাচ্চা তাদেরকে ক্লাব থেকেই তাদেরকে লেখাপড়া শেখানো হয়।
তো আমি এখানটায় বেশ অনেকটা টাইম বসেছিলাম। তারপর আমি হচ্ছে এখন 10টা বেজে গেছে, আমি এখন সপুরায় চলে যাব আর একটু পিঙ্ক সিটিতে যাব। কিন্তু এখন 10:30 বাজে, পিঙ্ক সিটির গেট এখনও খোলেনি। ওরা আরও একটু পরে প্রায় 10:45টার দিকে গেটটা খুলবে। কিন্তু সফুরা খুলে গিয়েছে, আমি ফোন দিয়েছিলাম, ওরা বলেছে খুলে গিয়েছে। তো যাই হোক, আমি এখন চলে যাচ্ছি।
তো সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে গুলশান ইয়ুথ ক্লাবটা একটু ঘুরিয়ে দেখিয়েছি। আমার যতটুকু ইনফরমেশন জানানোর ছিল আর কি, আমি যেটা জানতে পেরেছি সেটা আপনাদেরকে জানিয়েছি। তো আপনারা যারা বাচ্চাদেরকে যে কোনো একটা অ্যাক্টিভিটিসের সাথে ইনভলভ রাখতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই এই গুলশান ইয়ুথ ক্লাবে যোগাযোগ করতে পারেন, যারা গুলশানের আশেপাশে থাকেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং একটু কষ্ট করে শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত আপনাদের সবার জন্য শুভকামনা, ভালোবাসা এবং দোয়া রইল। আপনারা আমার জন্য এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।